তো হ্যালো গাইস, তোমাদেরকে তো ইন্ট্রোটা দেওয়া হয়নি। তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে মনে হলো একটু ব্লগ করি। তো পরে আরও জানতে পারবে ব্লগটা আরও কেন স্টার্ট করলাম। অনেকটা দেরিতে ব্লগটা স্টার্ট করলাম। তো আমার স্নান করে পুজো টুজো দেখতেই পেলে তোমরা যে পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার চলো খেয়ে নিই, রান্না তো আমার হয়ে গেছে, ওই যে গ্যাস মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো চলো কি রান্না করেছি সেটাও দেখাচ্ছি তোমাদের, চলো দেখো। তো ফ্রেন্ডস, এখানে যে আমি পেঁয়াজ আলু পোস্ত করেছি, আর আছে ডাল আছে, আর নিচেরটায় যে ভাত আছে। তো চলো খেয়ে নিই, অনেক বেলাও হয়ে গেছে, পেট পুজোটা সেরে ফেলি। আর মেয়েও স্কুলে চলে গেছে, মেয়েও স্কুলে চলে গেছে, আর বড় অফিস চলে গেছে। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে আমাদের মিঠাই বুড়ি, কি খাবে মিঠাই? তুমি কি খাবে বলো, আমি দিচ্ছি, বলো কি খাবে বলো।
আমি চকলেট চকলেট
হ্যাঁ হ্যাঁ, চকলেট খাবে, খেজুর খাবে তুমি, ভোগের প্রসাদ খাবে তুমি? এসো দিচ্ছি, এসো। তো মিঠাইকে আমি প্রসাদ দিয়েছিলাম, তো ওর খাওয়া হয়ে গেছে। তো আবার ওকে আমি এই যে খেজুর দেবো, খেজুর খাবে।
খেজুর
এটা কি বলে মিঠাই, এটা কি কি বলে বাবা?
খেজুর খেজুর।
কে? খেজুর, খেজুর নয় এটা, এটা তুমি আর আমি হই, দেখবে?
এটা কি হয়? হ্যাঁ হ্যাঁ।
এদিকে এসো, বলো হ্যালো গাইস,
হ্যালো গাইস,
তোমরা সবাই কেমন আছো বলো, তোমরা কেমন আছো? তোমার নাম কি বলে দাও?
হলো
অনু। ওর নাম অনু। অনু কি?
হলো
অনু ঘোষ। খাই পচা মোষ।
আলাদা।
তুই পচা মোষ খাস? মিঠাই কামড়ে কামড়ে খেয়ে নেবো তোকে আমি। তুই ব্যাং তো? সবাইকে বলে দাও, এটা হচ্ছে আমাদের ব্যাং,
এটা আমাকে দেখ দেখ।
এটা ব্যাং, ব্যাং ব্যাং কেমন করে যায় একবার দেখি দাও। আসলে রান্নাটা আমার সকালেই হয়ে যায়, ওই জন্য একেবারে করে নিয়েছি। আর এটা হচ্ছে আমার বর খেয়ে একটু রেখে গেছে, ওর পাতি আমি খাবো বলে ভাত কটা ফেলিনি। এই যে কড়াই টড়াই ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে আমি রেখে দিয়েছি। চলো খেয়ে নিই এবার।
তো ফ্রেন্ডস, আমি খেতে বসে পড়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করছি, কেমন? তো ফ্রেন্ডস, আমার মেয়ে আসার সময় হয়ে গেছে, তাই আমি নিচে চলে এসেছি। এই যে মুখে মৌরি চিবুতে চিবুতে চলে এসেছি। এই যে দাদার দোকানে কত বিস্কুট রেখেছে, নতুন উঠিয়েছে দাদা। তো চলো, আমার মেয়ের গাড়ি হর্ন দিয়ে দিয়েছে, সেই জন্য আমি রাস্তার আরও কাছে এগিয়ে এলাম। বাড়ির কাছেই রাস্তাটা, তবুও আমি একটু রাস্তার কাছে এগিয়ে আসি। তো ওই যে আসছে আমার মেয়ের গাড়ি, ওই যে দেখতেই পাচ্ছেন। দেখি ওই যে সামনেই বসে আছে আঙ্কেলের কাছে, কারণ লাস্টে ওই নামে সবার শেষে, ওই জন্য দাদা ওকে ওর কাছেই বসায়, দাদার কাছেই।
চলে এসো, স্ট্যান্ড বসাও, ব্যাগ নিয়ে আয়, ব্যাগটা নিয়ে আয়।
দেখেছো ব্যাগ নিতেই ভুলে যাচ্ছে, মানে কখন ছুটি হবে কখন বাড়ি যাবে আর কি।
আচ্ছা সোয়েটার খুলবো না?
এই যে পাকামো করে একা একা নামবে।
নাম খুলে দেয় নে।
ওই যে নামা হয়ে গেছে, নেমেই এবার দেখুন দোকানের দিকে দৌড় দেবে, কারণ ওর ওটাই একটা হ্যাবিট, বাস থেকে নেমেই ও সোজা দোকানের দিকে,
কি কিনবে? চ,
শুনবেই না। দোকান থেকে ওকে একটু কিছু, আর দেখুন চুল টুল খুলে এসেছে, মনে হচ্ছে স্কুলে গিয়েও যুদ্ধ করেছে।
ওই দেখ দিদি পাচ্ছে, ওই দেখ
ওই যে দিদিকে দেখতে পেয়েছি ছাদে।
চিপস।
তো এখন বায়না হচ্ছে এটা ওটা নেব, তো দেখা যাক কি শেষ পর্যন্ত দাঁড়ায়, কোন জিনিসটায় ওর মন সন্তুষ্ট হয়।
না কিচ্ছু পাবি না, তাড়াতাড়ি বল।
তো চলো বন্ধুরা, তোমরাও দেখতে থাকো।
এগুলো অনেক চকলেট আছে।
এইটা এই দুটো নেবো, এই দুটো নেবো, এই দুটো, এই দুটো।
হ্যাঁ একটা নাও মা, এই চকলেটটা নাও শুধু। মনাই চকলেটটা নাও শুধু, এই চকলেটটা, ঠিক আছে? এই চকলেটটাই নাও, এই চকলেটটাই নাও, অনেকগুলো আছে এর ভেতর পাবে। কোন চকলেটটা?
ওই ডেয়ারি মিল্কটা,
ডেয়ারি মিল্ক না কিটক্যাট? সর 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 সর,
ডেয়ারি মিল্ক,
কোনটা নে, নিয়ে নে তাদের নে।
ডেয়ারি মিল্ক খাবো?
খাও। ভাতটা কখন খাবে তুমি?
হ্যাঁ, একটু পরে খাবো।
আর তুমি সকালবেলা পাপাকে কি বলেছো? এই দিকটা এসো, আলোটা এসো, তোমার বক্তব্যগুলো শুনি।
কি কি?
তুমি কি বলেছো পাপাকে? কি হুমকি দিয়ে গেছো তুমি?
হ্যাঁ, জানি না
কি বলে গেছো? কি বলেছো জানি না।
কি যেন বলছিলাম, ভুলে গেছি।
কি বলেছো পাপাকে?
বাবাকে বলছি যে লিপস্টিক চকলেট আনতে
আর
আর আর ছাতা চকলেট।
এত চকলেট, চকলেট খেয়ে গেলে তোর তোর দাঁতগুলো দেখি, দেখ সব কটা গোটা আছে, আবার সব আধখানা হয়ে যাবে।
হুম
এ তুই পাপাকে কি বার্থডে বার্থডে নিয়ে কি বলেছিস? পাপাকে কি বার্থডে বার্থডে নিয়ে বলেছিস?
হুম কি এই যে মামা বাদ হবে আর আমার বাদ হবে না।
কি বলেছো পাপা?
মামা কেন মা বাবাকে আমি কেন ছোট করে দেবো? মা বাবাই তো মা বাবাই তো বলেছে যে তুমি তো মা বাবাকেই ছোট করে দিচ্ছ, তাহলে আমি কেন মা বাবা বার্থডেকে ছোট করে দেবো?
এইখানে তাকিয়ে ভালো করে বল।
মা বাবাদের বার্থডে না হলে আমাদেরই তো খুশি হয়।
আচ্ছা, কথাগুলো গুছিয়ে বেরোলো না তো গাইস, বুঝতেই পারছেন ও কথাগুলো আর কি বলতে চাইছে, কিন্তু গুছিয়ে বলতে পারলো না ঠিক করে। মানে ও বলতে চাইছে যে মা বাবাকে ছোট করবো না, তাই তো? মা বাবাদের না বার্থডে হলে তাহলে ছানার বার্থডে হয় কি হবে নাকি? কিন্তু বার্থডে তো বড় বড়দের হয় না বাবা, ছোটদের হয়।
আমাদের বড় দাদা যেতে হয়।
তো আমি তো এখন ছোট নই তো, বড় তো আমি। স্কুলে গেছিলি না যুদ্ধ করতে গেছিলি? চুল খুলে পিছন দিকটা কর,
দিদি দিদি চুল বেঁধে দিয়েছে।
চুল খুলে ফেলেছিলি?
দিদি না, চুলটা বাঁধা ছিল, দিদি আবার খুলে বেঁধে দিয়েছে।
কি অবস্থা, যুদ্ধ করে এসেছে স্কুল থেকে ও। হ্যাঁ, এসি চকলেট নিয়ে খেতে বসে বললো। তুই তুই পাপাকে ওরম করে বলেছিস? আচ্ছা, পাপার কাছে যদি পয়সা না থাকে পাপা কোথা থেকে আমার বার্থডেটা করবে?
আমার জিনিসগুলো দিয়ে বার্থডেটা করে নি।
হ্যাঁ
আমার জিনিসগুলো দিয়ে বার্থডেটা করে নি।
না, ওটা তো পাপা আশা করে আছে যে ননমায়ের বার্থডেটা করবো, ওই জন্য আমি বললাম যে আমার বার্থডেতে কিছু করতে হবে না। তো তা বলে ওরকম বলতে আছে পাপাকে?
No, no, no.
হ্যাঁ,
Mommy, yes. Mommy, birthday, yes. Mommy, birthday, yes. Papa, birthday, yes. Papa, birthday, yes. Papa, baby, birthday, no. Baby, birthday, no.
আচ্ছা, বেবি বার্থডে নো, ঠিক আছে, তাহলে তোরটা ক্যান্সেল করে দেবো তো। ডায়লগ দিচ্ছিলি না? হ্যাঁ, তাহলে বলি মনে একটা ক্যান্সেল করে দাও, আমারটাই করো, কেমন? ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, baby birthday no, baby birthday no, mummy birthday yes. তুই বললি না এক্ষুনি? ঠিক হ্যাঁ, कोई बात नहीं, चलेगा, सब चलेगा। হ্যাঁ হ্যাঁ।
না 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 না,
তো ফ্রেন্ডস, এই যে ওর বক্তৃতা দেওয়া হলো।
আর কিছু বকতে আছে।
আর কিছু বক্তৃতা আছে তোর?
হুম,
কি বলে ফেলো তাড়াতাড়ি, নয় এবার আমি খাওয়াতে যাবো তোমাকে, ভাত খাওয়াতে। তাড়াতাড়ি বলে ফেলো কি বক্তৃতা।
হাসবে না কেউ কিন্তু।
না, কেউ হাসবো না।
হ্যাঁ, না না, আমি করো। হাসছে কেন?
তো কি করে হাসবো? তুই মুখের হাঁস ও জিভ আল জিভ শুধু দেখা যাচ্ছে, এত হাঁ করে হাসছিস তো তোকে দেখে আমার হাসি পাবে না? ন্যানা পচা মুখটা দেখে হাসি পাবে না আমার?
খাবে, খান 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 খান,
গাইজরা কেউ তোর এঁঠোটা খাবে না।
এই খাও।
এটা কি গোটা?
হ্যাঁ,
এই গাইজদের বদলে আমি খেয়ে নিতে। যা, সব বিছানা ফেলে দিল।
আমি আমি রাজা হই।
রাজা, বাবা, কোথাকার রাজা তুমি?
जाओ, मेरे लिए एक गिलास पानी लेकर आओ।
क्या क्या
मेरे लिए एक गिलास पानी लेकर आओ।
आपको पानी चाहिए?
हम्म,
ओ, और क्या चाहिए?
और चॉकलेट, लाइन,
चॉकलेट चाहिए? ओहो, और?
और कुछ नहीं, और कुछ नहीं।
हैं, और कुछ नहीं? बोलिए, और कुछ लगेगा तो हम ला देंगे।
पापा
हैं? डंडा चाहिए आपको? चाहिए डंडा? बोलिए, हम ला देते हैं। खाट का नीचे ही है लंबा सा एक डंडा। चाहिए तो बोलिए, चाहिए आपको? हाँ, शायद आपको ज़रूरी है ना, चाहिए आपको? अरे जी बोलिए ना, आपको ज़रूरी है क्या? है क्या आपको ज़रूरी? না তো না তো না তো না তো না তো না।
তো ফ্রেন্ডস বুঝতেই পারছো, এটা আমি মটরশুঁটির কচুরি করব, ওই জন্য মটরশুঁটিটাকে আমি পেস্ট করে নিয়ে ওটা এখন কড়াই মশলাটা করে নেব ভাজা মশলা দিয়ে। তো চলো দেখতে থাকো।
আমি জানি বুড়ো তুই। তো এসব কী করতে নিয়ে এলে? কি করতে নিয়ে এলে?
যে আমাকে সারা বছর রান্না করে খাওয়াচ্ছে তার বার্থডে যদি একটু সেলিব্রেশন না করি তা আমাকে ভাল লাগে?
এই তো এখনো আটা মেখে যাচ্ছি, রান্না করে যাচ্ছি।
এটা পূর্ব পরিকল্পিত প্ল্যানিং আমার, তুমি সেটা জানোই না।
মানে মানে
শিলা থেকে জিজ্ঞেস করিনি কবে কেকের অর্ডার দিয়েছি?
আচ্ছা, ওই জন্য আমি চুল আনতে গেছিলাম, আমাকে জিজ্ঞাসা করছিল যে তোমার বর কখন আসবে, আমি বললাম যে ওই ছটা সাড়ে ছটার দিক করে আসবে।
এমনি এমনি জিজ্ঞাসা করেনি, আমি তো বলেছিলাম কচকচে মামাকে নেই বললাম, শুধু সিঙ্গারাটা নিতে হবে বলে যে শেষ হয়ে যায় তাই, ওই জন্য তুমি জানতে পারো না, তুমি কিছুই জানতে পারতো না।
আচ্ছা
জয়াকে ফোন করে বলতো তোমাকে আটকে রাখতে, সেটা প্ল্যানিং করে সিঙ্গারাটা পাবো না বলে শুধু সেটার জন্য তোমাকে জানতে পারলে।
আচ্ছা, এইসব হচ্ছে। আবার বেলুন, আচ্ছা আমি কি ছোট? সকালবেলা তোমার মেয়ে মুখ নেড়েছে বলে বেলুনটাও আনতে হবে?
আমার একটা প্রেস্টিজ নেই, প্রেস্টিজ নেই নাকি? মেয়ে আমাকে আমার
আগে বলো, তোমার মেয়ে মুখ নেড়েছে বলে তো তুমি কেকটা আনলে নাকি? মেয়ে মুখ নেড়েছে বলে মেয়ের মুখ না রাখে?
তাহলে কথাটা কি বললাম, শিলাদিকে কবে কেকের কথা বলেছি যে সেটা জিজ্ঞেস করবে।
ও, আর বেলুনটা কেন আনলে?
পূর্ব পরিকল্প পূর্ব পরিকল্পিত।
বেলুনটা কেন আনলে?
হ্যাঁ, বেলুনটা একটু বার্থডে না সাজালে হয়, ওই জন্য বেলুন বার্থডেতে সাজাতে হয়।
বেলুনটা কেন?
একটু কেক কাটবি যখন ফাটাবো তবেই তো ভালো লাগবে।
আজে বাজে।
কি করছো গো?
এই তো
ও লুচি লুচি ফুলকা লুচি, হাতে গরম লুচি, পাতে গরম লুচি। ওই পাশে কি বাচ্চা যাবি গো?
চিকেন, দেখো দেখো,
ও আহা, কি হচ্ছে আজ এখানে মেনুটা কি দাঁড়ালো?
মটরশুঁটির কচুরি আর চিকেন।
ও সাবাস সাবাস।
হ্যাঁ।
আচ্ছা আর
নাহলে কেমন খারাপ লাগে।
এইখানে বস।
কই রে বাবা?
ওই
কেক খাবো, কেক দাও। আছে না, ধরো ধরো। যার যার হাত না হচ্ছে তো সে তার মাথা ধরে নে।
না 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 হ্যাঁ
হয়েছে?
ওরা কি ভয় পায়?
এই বল রে ভাই। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
তুই আমার কালার করা এসে ফাটাবে। হয়েছে, আর ফাটাবো না।
ও
ভয় পাইছে।
ও আদমি বলেই
ভয় লাগছে।
দাঁড়াও এক মিনিট। ও ভিডিও কলে যারা আছে না, হা করো তাড়াতাড়ি। মা হা করো, মা হা করো। গপু হা কর, গপু হা কর, তাড়াতাড়ি হা কর।
না ফাটাই শেষ নাই।
অল্প করে নাও, অল্প করে নাও। হ্যাঁ
বাচ্চা গুলা যা করে না,
নে
একটু গালে গুলে মাখ।
দাঁড়া
এই আমার বেটি কেউ গালে কেক মাখায় না, আমার বেটি কেক মাখায় কিন্তু এখনো দেখা এই কেক
দাঁড়া দাঁড়া, মানে এখন তুলো না মা, তুলো না, দাঁড়া। ওই যে ওই পাটটা গেলে খাও।
আর খাওয়া জিনিসটা মুখে মাখলো না কেমন লাগে?
আরে আমার বেটি মুখটা এখনো দাগ হয়ে আছে। আমার যখন ওই যে বিহা বেটিকে কেক রাখি
ইসি হয়েছে।
দাঁড়া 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 দাঁড়া।
কোনো
আয়ুষ,
দাগ না,
আরে ঘরে মা বানিয়ে বানিয়ে খেয়ে হাঁস ধরে দিয়েছে তো।
Oh my God.
ও
আরে তুমি তো সবাইকে খাওয়াবে, তোমার হাজবেন্ডকে কে খাওয়াবে?
খাবো খাবো, দাঁড়া আগে বাচ্চাগুলোকে খাওয়াই।
আরে বরটা পরে খা। বাচ্চাগুলা অস্থির হয়ে গেছে।
একবার একবার ভিডিও হয়নি কিন্তু, আমি ভিডিও চালাই রাখছি কিন্তু।
ওই বডি।
এ
হ্যাঁ ওই
লজ্জায় মরে গেল, লজ্জায় মরে গেল।
তুমি এটা না বাবা।
এই লাইন দেবে তাহলে আমি কেক উঠলাম।
দাঁড়া, তুমি তুমি এখানে দাঁড়াও, আমি খাওয়াই।
এ বাপরে,
ও খাওয়াবে তো, দেবাংশুকে খাওয়াও, ওর বন্ধুকে খাওয়ায়নি বাবা।
ও এই দেবাংশু,
একদম কি কাণ্ড। দাঁড়া এখানে দাঁড়া, আমি খাওয়াই একটু।
আর গালে দিয়ে দাও তো একটু। হ্যাঁ ব্যাস, আর খুব ইচ্ছা আর দিও না রে।
দাঁড়া আমি একটু খাওয়াই। দিও না বাবা, আমি মুখ ধুবো না এখন আর ঠান্ডার মধ্যে।
আচ্ছা পরে দেখা যাবে।
না ঠান্ডার মধ্যে আমি মুখ ধুবো না।
ওকে ওই দেখো ও খাবে, ওকে দাও একটু।
গাল গালে চাটিয়ে দেবো।
যাও।
কাটিনি বেলুন দেখে কেউ কাটতে পারবে।
ভিডিও করতেছেন নাকি?
এই আমার ব্যাটিটা টুটে যাচ্ছে নাকি?
হ্যাঁ এটা সেভ হয় ছবিটা। হ্যাঁ স্ন্যাপচ্যাট তো তুলছি।
दीदी आगे आइए ना, कहाँ पीछे चला जाएगा?
হ্যাঁ স্টার্ট। তো আজকে আমার সবাইকে প্রণাম জানানো হয়েছে, আমার বরকে প্রণাম জানাই। তো এখন আমি ডাইরেক্ট ক্যামেরার সামনে প্রণাম জানাবো।
আমি ক্যামেরার সামনে আশীর্বাদ করছি।
আবার অনেক বড় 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 হও।
বড় আর বড়।
I love you too, bro.
তোমার মুখটা ইয়ে হয়ে গেছে, দাঁড়াও।
না না, মেরা চার বেলুন था।
আমি হাত
এই বুড়ি বলো, মেরা চার বেলুন था ना पहले।
বন্ধু দুটো ফটো মেরে দাও, স্টিক মেরে দাও তো।
বাচ্চা পার্টি।
খানা খাই ভैया।
নেই দিদি।
মনাই মনাই সরাও।
কেক বড়িয়া টেস্ট।
খানা
খেয়ে নাও।
ও।
খানা।
খাওয়া দাওয়া কম হয়ে গেছে। চলো বাবু, চলো থাকো।
টাটা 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 মিঠাই।
Birthday girl.
দাঁড়াও।